একমার খেলার চেষ্টা করছেন কিন্তু মমিন ভাই, একটি গুটি হাতে নেওয়ার চেষ্টা, সুন্দর, আবারও কিন্তু হাতে একমার রয়েছে। ও গুড লাকে কিন্তু গুটিটি পকেট হয়ে গেল। হাতের কাছে একটি ব্যাচ রয়েছে, ব্যাচ দিয়ে কিন্তু তিনি রেড নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর অ্যাকুরেট কিন্তু শট দিয়ে কিন্তু রেডটা হাতে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার বিপরীত প্লেয়ারের হাতের কাছে চলে গেল। দেখা যাক এরপর তিনি কি খেলবেন, সেটাই দেখতে চলেছি। এখনো কিন্তু কালো গুটি মাঠে চারটি রয়েছে, তিনি টান দিয়ে কিন্তু ইজি একটি গুটি পকেট দেওয়ার চেষ্টা করছেন। সুন্দর ডাবলটাকে কিন্তু গুটিটি পকেট হলো। দেখা যাক এরপর কালো গুটি কাট নেওয়ার চেষ্টা করছেন এবং রেড হাতে নেওয়ার চেষ্টা, সুন্দর অসাধারণ একটি শট কিন্তু তিনি দিয়ে দিলেন। একমার রয়েছে সাদা গুটির জন্য কিন্তু একটু কিন্তু ও হো মিস।